বন্ধুরা, আমার পাঁচফোড়ন ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ একটা দারুণ জিনিস নিয়ে এসেছি আপনাদের কাছে, দারুণ খাবার একটা তৈরি করব, যেটা আপনারা সকালে ব্রেকফাস্ট বা ডিনারে একদম খুব সুন্দর করে খেতে পারবেন। তো প্রথমে যে ইয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম করলাম। তেল গরম করে পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দেওয়ার পর এই যে কাঁচা পেঁয়াজ কুচি কুচানো ছিল, পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি কেটে রেখেছিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করলাম, একটু ভাজা ভাজা করে নেবো, আর বেশি রকম না। আর এই যে আমি এখানে একটু চিকেন, সলিড চিকেন একটু কুচি কুচি করে রেখেছি, কিমা না, এই যে একটু বড় বড় করেই করে রেখেছি। এটা কিমাও করা যায়, আমি কিমা করিনি, বাড়িতে একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এটা একটু ইয়ে হয়েছে, আমি এই কিমাটা দিয়ে দেবো। কিমা বলছি, সরি কিমা নয় কিন্তু, এটা টুকরো টুকরো কাটা, বড় বড়ই কাটা আছে। কি বানাচ্ছি সেটা আমি এখন বলবো না, ওটা পরে ক্রমশ প্রকাশ্য। এই যে এটা দিলাম। হ্যাঁ, ডোনা বাঁশি বাজাচ্ছে। আমার ছেলে আজ বাঁশির অর্ডার দিয়েছিল অনলাইনে, এখন বাঁশি এলো, ওর খুব শখ হয়েছে, এখন বাঁশি বাজাবে। বাঁশের বাঁশি খুব সুন্দর, ওর ছেলে মানুষ এগুলো খুব আছে। একটু হলুদ দিলাম, দেবো একটু নুন, স্বাদ মতো নুনটা দেবেন। আমি এখন একটু দিলাম, পরে যদি আবার পায়ের মধ্যে খুন্তিটা পড়লো আমার। এটা চিকেনটা তো একটু সেদ্ধ হতে একটু ইয়ে লাগবে। আমি সবজি, এই যে এখানে সবজি কেটে রেখেছি, এর মধ্যে আপনার আলু, মটরশুঁটি, গাজর, ক্যাপসিকাম, বিন সব কিছু দিতে পারেন। আমি দিয়েছি এই যে বরবটি দিয়েছি, আমার অত মানে আর গাজর দিয়েছি, ক্যাপসিকাম ছিল না। আর আলুটা আমার চলে না, তো ওই জন্য আলুটা আমি মানে অ্যাভয়েড করি, আলুটা দিই না। আমার যেমন একদমই বারণ আছে, সেই জন্য তা ওটা কেটে রেখেছি। এটা একটু যে ইয়ে হবে আমি তখন ওটা দিয়ে দেবো। একটু ঢাকা দেওয়া থাক, চিকেনটা তো সেদ্ধ হবে তো। এই যে এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি এই সবজিগুলো দিয়ে দেবো। কড়াইটা ছোট হয়ে গেছে মনে হচ্ছে এর তুলনায়, সবজির তুলনায় নাড়তে অসুবিধা হবে। লোহার কড়াইটাই করছি। এ বাবা, নাড়ব করে এবার সবজিগুলো দিয়ে দিলাম। একটু অসুবিধা হবে, ভর্তি হয়ে গেছে, একটু ম্যানেজ হয়ে যাবে।
এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, একটা ভাজা মশলা আছে সেটা পরে দেবো। আর এর মধ্যে অনেকে তো ম্যাগি মশলা, চাট মশলা, আমচুর ইয়ে মশলা এগুলো দেয় অনেকে। তো আমার কাছে চাট মশলাটা ওগুলো আমি ইউজ করি না। আমি একটা মশলা করে রেখেছি ভাজা, ধনে জিরে এগুলো একটু রোস্ট করে ভেজে, মানে ভেজে আমি ওটা গুঁড়ো করে রেখেছি, ওইটা পরে দেব। তো যত দেওয়া হবে জিনিসটা ভালো হবে, মানে ওই জিনিসগুলো চাট মশলা টাশলা দিলে পরে একটু টেস্টটা সুন্দর হয়। এটা একটু ঢাকা দেওয়া থাক, একটু সেদ্ধ হোক, কমুক, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এটাই কিন্তু জল দেওয়া একটু চলবে না, ওই ঢাকা দিয়ে দিয়ে সেটা একটু জল দেওয়া চলবে না। আমি আলুটা তো দিইনি, তো আপনারা আলু দেবেন, টমেটো দেবেন। আমি যেমন আলু টমেটো ওগুলো দিইনি, আপনারা টমেটো কুচি দেবেন, ধনে পাতা। আমার যেমন ওগুলো দেওয়া চলবে না, আমি আর দিই না, আলাদা আলাদা করে আর মানে আগে করতাম, এখন আর সম্ভব হয়ে ওঠে না। ধনে পাতা, টমেটো কুচি, তাহলে জিনিসটা আরও মুখরোচক হবে। এতে আমি একটু আদা দিয়েছি, আদা গ্রেট করে দিয়েছি, আর একটু মিষ্টি দেবো, চিনি দেবো একটু একটু। এই জিনিসটা, এটা তো আপনাদের এখনো বলিনি আমি যে কি বানাবো। এটা হচ্ছে একটা ভেতরের পুরটা হচ্ছে আর কি, যে জিনিসটা বানাবো সেটার ভেতরের পুরটা এটা বানাচ্ছি। এটা যেমন আমি আমার মতো করে করছি, তো আপনার এর মধ্যে আলু, টমেটো, ধনে পাতা এগুলো দেবেন, চাট মশলা একটু, তাহলে খুব সুন্দর হবে। আর আমি একটা মশলা করে রেখেছি, এটা আমার করা থাকে, এই ভাজা মশলা কম আছে, এই ভাজা মশলাটা আমি এবার দিয়ে দেব। এটা দিলে আর গরম মশলা লাগবে না, কারণ এটার মধ্যে দারচিনিও দেওয়া আছে, গন্ধটা খুব সুন্দর। জিরে, ধনে, দারচিনি, অল্প দারচিনি আছে, একসাথে ভেজে একটা পেস্ট মানে গুঁড়ো করা আছে। ওটা যে কোনো মানে সবজির মধ্যে দিলে একটা আলাদা সুন্দর একটা গন্ধ হয়। এটা আমার কমপ্লিট। এবার তারপর আসল জিনিস হবে, দেখতে থাকুন। আচ্ছা, এটার মধ্যে একটু এই যে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি বাদাম দিয়ে দিলাম একটু। আর এটা কিন্তু জল দেওয়া যাবে না, হ্যাঁ, এটা একটু বাদাম দিয়ে দিলাম।
বাদামটা ইয়েই ছিল, ভাজা ছিল। এমনি কাঁচা বাদাম নিয়ে এসেও কাঁচা বাদাম ভেজেও দেওয়া যায়। আমি রোস্টেড বাদাম নিয়ে এসেছি, দিয়ে বাদাম আরেকটু বাদাম দিয়ে দিই, বাদামটা দিয়ে দিই। এটা শুধু খাওয়া যায়, অসাধারণ খেতে হয়। যে এমনিও যদি এটা মানে খাবো বলেন তো খাওয়া যাবে, যে কেউ খেতে পারবে। এই বাদামটা দিলাম। আমার যে জিনিসটা বানাবো সেই জিনিসটা পুরটা রেডি হয়ে গেল। লোহার কড়াই করলে একটু কালো কালো হয়, তা হোক, ঠিক আছে, দেখতে থাকুন। অবাক করা। আপনারা এর আগে দেখেছেন আমি একটা সবজি বানিয়ে রেখেছি, পুরটা। হ্যাঁ, এবার আসল কাজে যে খাবারটা আমি বানাবো, আজ রাতের আমাদের খাবার হবে ওটা ডিনারে, তার জন্যে পুরটা তো বানানো হয়েই গেছে আমার, দেখেছেন। এবার এটা বানাবো আসল জিনিসের জন্য নিলাম আটা। যেহেতু আমাদের চারজন আছি, একটু বেশি করে আটা নিতে হবে, চারজনের জন্য বানাবো। এই আটাটা নিলাম। এবার আপনাদের ইয়ে মতো আপনারা নেবেন, যেরকম যার লাগবে। আটা, তার মধ্যে একটু দিলাম নুন, অল্প নুন দিলাম, তার কারণ ইয়েতে তো নুন দেওয়া আছে, যেটা ভেতরে পুর থাকবে ওর মধ্যে নুনটা থাকবে, ওতে দিলে বেশি নুন হয়ে যাবে। একটু মিষ্টি দিতে হবে, একটু চিনি দিয়ে দিলাম। আর একটু লাগবে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটা দিলে টেস্ট ভালো হবে। বেকিং পাউডার লাগবে, হ্যাঁ দেখি বেকিং পাউডার দিলাম, 1 চামচ মতো বেকিং পাউডার দিলাম। দিয়ে ওটা তাহলে দিলাম হচ্ছে নুন, একটু নুন, একটু চিনি, একটু বেকিং পাউডার আর একটু গুঁড়ো দুধ দিলাম, আমুল দুধ দিলাম একটুখানি। এবার এটাকে খুব ভালো করে আমাকে মাখিয়ে নিতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে জিনিসটা। বেকিং পাউডারটা দিলে জিনিসটা খুব ভালো ফুলবে। আমি যেটা বানাতে চাই, আমি বানানোর ইয়েতে বলবো, এখনই বলছি না। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, একদম বিনা তেলে হবে, কোনো তেল লাগবে না, খুবই হেলদি খাবার।
আমি যে পুরটা বানিয়েছি ওর মধ্যে আমি একটু চিকেন কুচি করে দিয়ে দিয়েছি। ওটা চিকেনটা না দিলেও হবে, আপনার আমার কাছে বাড়িতে ছিল, আমি চিকেনটা দিয়ে দিয়েছি। এবার যেমন জল দিয়ে আটা মাখে সেরকম আমি এই যে বন্ধুরা, আমি এই যে আটাটা যেটা সেটা মেখে রেখেছি, যে যে সমস্ত কিছু দিয়ে মেখে রেখে দিয়েছি। এবার এটা কিছুক্ষণ 10 মিনিট রেখেছিলাম এই মাখাটা। এইবার আমি এই যে বড় বড় একটু গোলা করে নিচ্ছি, মানে রুটির গোলার মতো নয়, বেশ একটু বড় করতে হবে। বড় করে আমি রুটির মতো, যেমন আটা ইয়ে দিয়ে রুটির মতো, এই যে রুটির মতো একটু বেলবো। আমি দেখাচ্ছি। এই যে খুব যে পাতলা পাতলা করলে হবে না, একটু আটা দিয়ে নিই, যেমন রুটি বেলে, কিন্তু এই যে আমি এটা বেলে নিলাম। এইবার আমি যে পুরটা করে রেখেছি, ভর্তি করে আমি পুর দিয়ে দিলাম ভেতরে। তারপরে আস্তে আস্তে এই যে মুড়ে নিলাম। মুড়ে নিয়ে এইবার হাতে করে, এটা আর বেলনায় মানে বেলতে হবে না, আস্তে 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 এই যে আস্তে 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 চেপে চেপে, খুব পাতলা করলে হবে না। এই যে আমি আগে একটা করেছি, এই যে ঠিক এরকম করে আমি সব কটা বানিয়ে নিই। আমি সব বানিয়ে নিয়েছি, আমি 4টে বানিয়েছি। এ তো বড় বড়, মানে বড় বড় গোলা করে করা। এই যে আমি 4টে করেছি, চারজনের 4টে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আমি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইটা বসিয়েছি, কড়াই গরম হয়েছে। এইবার আমি ওগুলো কড়াইতে একটা একটা করে, 4টে একসাথে হয়ে যাবে আমার মনে হচ্ছে, দেখি। কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। কোনো তেল নেই, কিচ্ছু নেই, খুবই হেলদি খাবার।
দিয়ে দিলাম। এইবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, তার কারণ আটার ইয়ে তো, এটা একটু হোক। ঢাকা দিয়ে আমি রাখলাম, কমানো, একটু একটু কমানো, মানে একটু মিডিয়ামে দিয়ে দিলাম গ্যাসটা, হতে থাক। আর এই যে দুদিকটা পুরো সেঁকা হয়ে গেছে। এটা একটা একটা করে দিলে মনে হয় আমার ভালো হবে। আমার জায়গাটা একটু ইয়ে হয়ে গেছে, এগুলো ফ্রাই প্যানে করলে খুব সুন্দর হয়। কি সুন্দর ফুলেছে। এগুলো আমি উল্টে দিচ্ছি। এইবার এগুলোকে আমি তুলে নেব। সুন্দর হয়ে গেছে। এই একটা খেলেই পেট ভরে যাবে, বেশি খেতে হবে না। এইটা একটু আমার ইয়ের জন্য একটু ভেঙে গেছে, এটা আমার ভুলেই ভেঙে গেছে এটা। এই যে এই খাবারটার আমি নাম জানি না, কিন্তু খুব সুন্দর খেতে হবে, ভীষণ সুন্দর হবে। এটা শুধুই খাওয়া যাবে। দেখি একটা ভেঙে দেখি কেমন। এই যে কি সুন্দর হয়েছে, এই যে ভেতরে ঠাসা পুর। আপনারা অবশ্যই বানাবেন, অবশ্যই খেয়ে দেখবেন। এই যে এবার এটা শুধুও খাওয়া যাবে, চাটনির সাথে খাওয়া যাবে, সস দিয়ে খাওয়া যাবে, আর শুধুও খাওয়া যাবে। তবে সস দিয়ে আমার মনে হয় সস দিয়ে বেশি সুন্দর লাগবে, সস বা চাটনি দিয়ে, আচার দিয়ে খুব সুন্দর লাগবে। তাহলে আমার ভিডিও শেষ করছি এখানে। আপনারা ভালো থাকবেন আর অবশ্যই ট্রাই করবেন। নমস্কার।